হার্টের রোগ ধরার জন্য ইকোকার্ডিওগ্রাফি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা এবং আপনার ডাক্তার যদি, হৃদরোগ বিশেষজ্ঞ যদি ইকোকার্ডিওগ্রাফি করতে বলেন, আপনি অবশ্যই করবেন। ইকোকার্ডিওগ্রাফি করে আপনার হার্টের ভালভের কি অবস্থা, কোনো ভালভে অনেক সময় স্টেনোসিস হয়, কোনো ভালভটা দেখা যাচ্ছে যে রিজার্জিটেশন হয়, এই যে সমস্যাগুলো সেটা কিন্তু ইকো করলে ধরা পড়ে। এছাড়া হার্টের যে পাম্পিং ক্যাপাসিটি, সেটা কেমন পাম্প করছে, সেটার কার্যক্ষমতা ঠিক আছে কিনা, ওয়ালগুলোর কি অবস্থা, ওয়ালগুলোর থিকনেস কেমন আছে এবং হার্টের মাঝখানে যে পর্দাগুলো থাকে সেটার কি অবস্থা, অনেক কিছু কিন্তু বোঝা যায়। এছাড়া হার্টের চারিদিকে একটা আবরণ থাকে, সেখানে অনেক সময় বিভিন্ন ফ্লুইড বা রক্ত অথবা বিভিন্ন কালেকশন হয়, সেটা দেখে অনেক রোগ ডায়াগনোসিস করা যায়। হার্ট বড় হয়ে গেছে কিনা সেটা বোঝা যায়, অনেক রোগ কিন্তু ধরা পড়ে। এছাড়া হার্ট অ্যাটাকের পরেও কিন্তু বিভিন্ন পরিবর্তন হয়, সেটাও ধরা পড়ে। তো ডাক্তার যদি ইকো করে অবশ্যই করাবেন, কারণ এতে অনেক গুরুত্বপূর্ণ জিনিস ধরা পড়ে এবং তাতে আগেভাগেই কিন্তু বিভিন্ন জিনিস ম্যানেজ করতে সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে।